আমার ভাইপোর নাম হচ্ছে তিবিয়ান সিদ্দিকী, আর লিখেছে টেলিফোন সিদ্দিকী, টেলিফোন সিদ্দিকী। এরাও যে আপনার নামে যে ভুল করবে না তার কোনো মানে নেই।
ভিডিও ভাইরাল, একজন মহিলা সাংবাদিক একজন পশ্চিম বাংলার মানুষের পিছনে বাংলাদেশি বাংলাদেশি বলে দৌড়চ্ছে, তো কি বলবেন?
কিছু বিদ্বেষীমূলক সাংবাদিক আছে, তারা মুসলিমদের দিকে আঙুল তুলছে। আমি লক্ষ্য করে দেখেছি, যেন মনে হচ্ছে এই সাংবাদিকগুলো যেন এরা যেন সরকারের লোক, এরা যেন এদের যেন নির্বাচন কমিশনার এদের যেন প্রতিনিধি করে দিয়েছে। এরা আবার কয়েকটা জায়গায় গিয়ে দেখাচ্ছে, দেখেন পুরো জায়গায় এলাকা ফাঁকা, এলাকা ফাঁকা, এলাকা ফাঁকা, মানে সব বাংলাদেশে চলে যাচ্ছে, সব বাংলাদেশে চলে যাচ্ছে। মানে এরা হচ্ছে বিজেপি এবং আরএসএস এর দালাল, এদের ঘরে ঠিক করে দিয়েছে এই ধরনের খবর করার জন্য। যদি এসআইআর নিরপেক্ষভাবে হয়, লিগ্যাল ভাবে হয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যদি ভোটার লিস্ট যদি থেকে যদি 1 কোটি লোকের নাম কাটা যায়, 1 কোটি বলছি, তার মধ্যে 95 লক্ষ অমুসলিম আমার হিন্দু ভাইয়েরা পড়বে, অমুসলিম ভাইয়েরা, বোনেরা, মায়েরা পড়বে। 5 লক্ষ মুসলমান পড়বে কিনা সন্দেহ আছে। কারণ এই ভারতে, এই বাংলায়, এই ভারতে, এই বাংলায় যত আমরা বাঙালি হিন্দু আছি, বাঙালি মুসলিম আছে, এদের পূর্বপুরুষ আপনি 100 বছর পিছিয়ে চলে যান, দেখবেন এই মাটিতেই তারা ফল, তারা এই মাটিতেই জন্মেছে, আপনি দেখতে পাবেন। আর আপনি ওই বাংলাদেশের বর্ডার, চারিদিকে বর্ডার, এই সব এলাকায় আপনি লক্ষ্য করে দেখবেন, যারা বাংলাদেশ বলুন অমুক বলুন পার মানে এসেছে, চলে যাচ্ছে, ওরা কিন্তু মুসলিম নয়, ওনারা মুসলিম নয়। আজকে লজ্জার কথা, শরমের কথা, আজকে বিজেপি এবং আরএসএস এর মানুষ কলে কৌশলে হিন্দু ভাইদের দরদি হয়ে হিন্দু ভাইদের বিপদের মুখে ঠেলে দিয়েছে বলে, বাঘের মুখে ঠেলে দিয়েছে বলে আমি মনে করি। আর যারা ওই গদি মিডিয়া, ওরা দুটো মুসলিমকে ধরে দেখাচ্ছে, দুটো মুসলিম মহিলাকে ধরে দেখাচ্ছে, ওরা আর বাকি আর কোনো হিন্দু নাই, মানে এখানে যা উঠাই কিন্তু সব মুসলমান। তবে ভাঙড়ে আরো কয়েক জায়গায় আমি দেখেছি ওই দালাল, ওই পাচাটাগুলো, ওই গদি মিডিয়াগুলোকে তাড়া করতে দেখেছি। আমি বলছি ওদের ঘরে প্রথম আসলে যদি জিজ্ঞাসা করে যে আপনার কাগজ দেখার জন্য, ওকে বলবেন তুমি কে, তোমাকে তোমার কোন বাপ এই অধিকার দিয়েছে? কোন বাপ তোমাকে অধিকার দিয়েছে তা আমাদের আইডেন্টি কার্ড দেখার জন্য? তো ওদের ঘরে কি করবেন, বেঁধে ফেলবেন, বেঁধে ফেলে গরম গরম রসগোল্লা খাইয়ে ওদের পুলিশ তুলে দেবেন, দৌড় কাটাতে আরম্ভ করবে। যারা এই 2 নম্বর, এদের কোনো, এরা তো সবসময় এদের ঘরে ঠিক করে দেওয়া হয়েছে, এসআইআর বলে নয়, এরা মুসলমানদের খুঁত খুঁজবে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, মুসলমান কে চোর, কে ডাকাত, কে খুনি, এরা এগুলোকে না স্টাম্প দিয়ে মানুষের সামনে নিয়ে আসতে চাইছে বলে আমি মনে করি।
রোহিঙ্গা রয়েছে। শুভেন্দু অধিকারী বলছে বাংলা থেকে 1 কোটির ওপরে রোহিঙ্গা তাড়াবো, কি বলবেন?
শুভেন্দু অধিকারীকে শুধু বলবো না, বিজেপি মমতা ব্যানার্জিকে আমি অনুরোধ করব, মমতা ব্যানার্জিকে অনুরোধ করবো, বাংলায় একটা যেমন কুকুর কামড়ালে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, কুকুর কামড়ালে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, এই ভুল যারা বকছে তাদের জন্য একটা ইঞ্জেকশনের ব্যবস্থা করতে বলবো। শুভেন্দু অধিকারী নয়, বিজেপি, আরএসএস, যত দাড়িওয়ালা, যত টুপিওয়ালা আর যত মুসলমান দেখবে এদের থেকে সব রোহিঙ্গা, সব রোহিঙ্গা। এদের এই বক্তব্য কোনো বক্তব্য নাই, ওদের কোনো উন্নয়নের বক্তব্য আছে? ওদের কাছে একটাই বক্তব্য, হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ, এছাড়া কোনো বক্তব্য আছে? তবে ওই গদি মিডিয়া আর এই ভুল বকা লোকগুলোকে একদিন বাংলার বাঙালি, বাংলার বাঙালি হিন্দু আর মুসলমান এত কেলান কেলাবে, এত কেলান কেলাবে, এত দৌড় কাটাবে, এদের দৌড় কেটলে এদের পালাবার জায়গা নেই। এরা বাংলায় একটা দাঙ্গা লাগাতে চাইছে, কিছু গদি মিডিয়া আর কিছু পলিটিক্যাল ব্যক্তি, এরা বাংলায় একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে বলে মনে করি। একটা কথা বলি, এখন দেখবেন চারিদিকে এসআইআর নামে ক্যাম্প হচ্ছে, ক্যাম্প। আমি প্রত্যেকটা মুসলমান এলাকায়, প্রত্যেকটা মুসলিম এলাকার ভাইদের বলবো, আপনারা কাগজপত্রগুলো যখন নিয়ে যাবেন ভালো করে দেখে নেবেন, কারণ এই তৃণমূলের দলের কিছু এমএলএ আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, আপনারা দেখবেন, আপনার কাগজ নিয়ে যাবেন, আপনাদেরকে হেসে হেসে আপনার কোলে জড়িয়ে নিয়ে দেখবেন আয় আয় বলে, আপনি মনে করবেন আপনার বিরাট কাজ করছে, কিন্তু ওরাও নামের ভুল করে দিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি এই সময় দেখবেন কিছু কমবখত, কিছু বদমাইশ, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, তারা সেই এমএলএ গুলোকে 4.5 বছর, 4.75, ওই 4.75, 4 বছর, 5 বছর তাদের দেখা যায়নি। এখন তারা ঘন ঘন দৌড়চ্ছে, ঘন ঘন আসছে। কারণ কি? এরা এসআইআর কাগজ ঠিক করতে আসে না, এরা এসআইআর কাগজের নাম করে সামনে ভোটটা দিবার জন্য।
ভোটটা দেওয়ার জন্য এরা দৌড়বে। শুধু আপনারা এই এসআইআর কাগজ ঠিক করে দিচ্ছে বলে ভুলে যাবেন না, ওই এমএলএ গুলোকে ভুলে যাবেন না যারা আপনাদের 3 বছর 4 বছর মুখ দেখায়নি, উন্নয়ন করেনি, তাদের কিন্তু ভুলে যাবেন না, এইটা আমি বলে দিচ্ছি। আর ওই এমএলএরা যখন আসবে বসে কাগজ ঠিক করবে, শুধু দেখবেন লেখাটা ঠিক করছে কিনা, কারণ ধরা পড়েছে। আমার ভাইপোর নাম হচ্ছে তিবিয়ান সিদ্দিকী, আর লিখেছে টেলিফোন সিদ্দিকী, টেলিফোন সিদ্দিকী। এরাও যে আপনার নামে যে ভুল করবে না তার কোনো মানে নেই।